সেদিন R F L best buy শোরুমে গিয়ে তো পুরা মাথা নষ্ট, কোনটা রেখে কোনটা নিব এরকম অবস্থা।
আর
RFL best buy শোরুমে গেলে আমার সবসময় হয় কি, একটা কিনতে গেলে সাথে আরো দুইটা তিনটা জিনিস কিনে নিয়ে চলে আসি, কারণ ওই যে একটাই এমন একটা জিনিস পছন্দ হয়ে যায় যেটা আমি রেখে আসতে পারি না। আবার দেখা যায় একবার যে যেটা পছন্দ করে রেখে আসি, পরের বার ওটা নিতে গিয়ে সাথে আরেকটা নিয়ে আসি। সময়ের সাথে সাথে মানুষের পছন্দ, চাহিদা এবং শখ সবকিছু কিন্তু পরিবর্তন হতে থাকে।
আগে
আগে একটা সময় এইসব জিনিসের দিকে তাকিয়েও দেখতাম না, কাপড় চোপড় প্রসাধনী এগুলো নিয়েই যেন সবসময় মাথার মধ্যে চিন্তা থাকতো। আর এখন সেগুলো তো একদমই মাথায় আসে না, উল্টো এখন সংসারের জন্য কোনটা কিনবো বা রান্নাঘরের জন্য কোনটা কিনবো, কোনটা আমাকে কাজে আরো বেশি হেল্প করবে, সেই জিনিসগুলো এখন বেশি যেন মাথার মধ্যে থাকে সব। আর এই ধরনের জিনিস দেখলে তো কথাই নাই, আমার মনে হয় সব আপুদেরই এই একই অবস্থা হয় আমার মতো।
সময় সেদিন
গিয়েছিলাম মেইনলি ফ্রিজে খাবার রাখার জন্য কিছু এয়ারটাইট বক্স কেনার জন্য। এয়ারটাইট বক্সে ফ্রিজে খাবার রাখলে একটা সুবিধা হচ্ছে, খাবারে যেমন কোনো বাজে গন্ধ হয় না, ফ্রিজটাও কিন্তু বেশ ফ্রেশ থাকে।
এখানে
এখানে আমি কয়েক রকমের বক্সই দেখলাম, দেখে তারপর আমার পছন্দ অনুযায়ী আমি দুইটা বক্স নিয়েছি এখান থেকে। তারপরে এখানে প্লেটগুলো দেখে ভালো লাগলো, কিন্তু অলরেডি আমার বাসায় ডিনার সেটের কিংবা আলাদাও এরকম করে নানান সময় নেওয়া এত বেশি প্লেট আমার জমে গেছে যে সেগুলোতেই আমি দেখা যায় অনেক সময় খাওয়া হয় না। আর এখানে মগের কালেকশন দেখে তো আরও মাথা নষ্ট, মগের কালেকশন দেখলেই আমার মনে হয় সেখান থেকে একটা নিয়ে আসি। অলরেডি আমি একা মানুষ, চা খাই বেশিরভাগ সময়, এত এত মগ হয়ে গেছে, এমনও মগ আছে কোনোদিন আমি ব্যবহারই করি। তারপরে RFL best বাইয়ের এই বাস্কেটগুলো আমার কাছে খুব ভালো লাগে। আমি একটা নিতে চাচ্ছিলাম, কিন্তু আমি যে কালারটা পছন্দ করেছিলাম সেটা ওদের স্টকে ছিল না, এই কারণে কিন্তু আমি নিতে পারিনি। আর এই জারগুলো অনেক আপুরাই দেখেছি ব্যবহার করেন, আমার কাছেও খুব ভালো লাগে, কিন্তু আমি গ্লাস জার ব্যবহার করা এখান থেকে নিলাম না। এগুলো অনেকটাই গ্লাস জারের মতো ফিনিশিং, কিন্তু গ্লাস জার না, এগুলো প্লাস্টিকের। এখান থেকে আমি দুই তিনটা ফ্রিজে খাবার রাখার জন্য বক্স নিয়েছিলাম, এগুলোর মুখগুলো এয়ার টাইট।
এরপরে বেস্ট বাইয়ের এই প্লেটগুলো দেখছিলাম, এগুলো খুবই পপুলার, এগুলো কম বেশি সবার বাসায় মনে হয় ব্যবহার করা হয়, আর এগুলো রেগুলার ইউজের জন্য কিন্তু অনেক ভালো। তারপরে এখানে জগ দেখছিলাম, আমি এই জগগুলোই রেগুলার ইউজ করি। এখানে কিছু বাচ্চাদের মামপট ছিল, পটগুলো আমার কাছে খুব ভালো লাগছিল। আমার মনে হচ্ছিল আমার নিজের জন্য একটা আমি নিয়ে নিতে পারলে ভালো হতো, কিন্তু যদিও সেই বয়সটা এখন আর নেই। যাদের বাচ্চা আছে তারা অবশ্যই বেস্ট বাইয়ে গিয়ে একবার দেখে আসতে পারেন। এখানে বড়দের জন্য কিছু ছিল, আর এই সাইডে কাচের কিছু জগ ছিল, কাচের জগগুলো আমার কাছে বেশ ভালো লাগে। এই সাইডে আবার ছিল স্টিলের কিছু প্যান, এই প্যানগুলো খুব ভালো লাগছিল, কিন্তু কোয়ালিটি কেমন হবে না হবে, আবার স্টিলের জিনিস আগুনে দিলে অনেক সময় কালো হয়ে যায়, যে কারণে আমি এটা নেইনি পছন্দ হওয়া সত্ত্বেও। এপাশে কিছু ননস্টিকের কুকার ছিল নানান সাইজের, এখানে আবার অফারও চলছিল দেখলাম। এই সাইডে ছিল ফ্যান, এখানে ছিল চুলা। এখান থেকে একটা চুলা কিন্তু আমি গত তিন বছর চার বছর ধরে ব্যবহার করছি, বেশ ভালো সার্ভিস দিচ্ছে আর দেখতেও বেশ সুন্দর লাগে এই চুলাগুলা। আমি একটা অলরেডি ব্যবহার করছি। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। Thank you for watching.